আমি Astrologer Debdyut Jyoti. আজকে বলবো আপনাদেরকে, কিছু সম্পর্ক আছে দেখবেন সারা জীবন টেকে, সুখ থাকে না, কষ্ট, সম্পর্কের মধ্যে সুখ নেই, কিন্তু সারা জীবন চলছে সম্পর্ক। এটা কোন গ্রহ দেয়? এক কথায় এটা দেয় শনি গ্রহ। এটা নিয়ে বলবো, কিন্তু তার আগে আপনাদেরকে আমি কিছু হরোস্কোপ মানে আমি এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, শনি নিয়ে আমাকে অনেকে ফোন করেছেন, আমার থেকে জানতে চেয়েছেন যে আমি একটা শর্টস দিয়েছিলাম যে শনির কারণে বিয়ে হয়নি। তো সেখানে অনেকের এই ইয়ে আছে, প্রশ্ন আছে যে শনি তো স্লো মুভিং প্ল্যানেট, শনি যেহেতু স্লো তো বিয়েতে দেরি হতে পারে, কিন্তু বিয়ে কেন আটকাচ্ছে? হুম তো এইটা নিয়ে অনেকে আমাকে জানতে চেয়েছে, অনেকে আমাকে কমেন্ট করেছেন। তো সেই উত্তরটা আমি এই ভিডিওতে দেব। দেখুন, একটা কথা হলো যে এক একটা লগ্ন অনুযায়ী, এক একটা চার্ট অনুযায়ী শনি এক এক রকম বিহেভিয়ার করে, ঠিক আছে? শনি, আমি আজকে যে হরোস্কোপটা আমি আপনাদেরকে একটু শর্টে দেখিয়ে দেবো। এখানে ফার্স্ট হরোস্কোপ আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে মেষ লগ্নের হচ্ছে কুণ্ডলী। শুক্র সপ্তমপতি একাদশে আছে, শনিযুক্ত হয়ে রয়েছে। তো স্বাভাবিকভাবে এনার বিয়েতে হচ্ছে দেরি হওয়ার কথা, কিন্তু এনার ছাব্বিশ বছর বয়সেই বিয়ে হয়ে গেছে, এখনো পর্যন্ত ম্যারেজ লাইফ ভালো চলছে। এরপর নেক্সট আরেকটা হরোস্কোপ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হরোস্কোপটা দেখুন, তুলা লগ্নের কুণ্ডলী। লগ্নে শনি উচ্চস্থ, সঙ্গে শুক্র রয়েছে এবং রবি বৃহস্পতি। সপ্তমে দৃষ্টি দিচ্ছে মেষ রাশির ঘরে এবং মঙ্গল মেষ রাশির অধিপতি সপ্তমপতি মঙ্গল আছে থার্ড হাউসে কেতু চন্দ্রের সঙ্গে, শনির দৃষ্টি মঙ্গলের উপরেও পড়ছে। তো স্বাভাবিকভাবে বিয়েতে দেরি হওয়ার কথা, কিন্তু তা হয়নি। এনার উনিশ বছর বয়সেই বিয়ে হয়ে গেছে। এবং এর পাশাপাশি আরেকটা হরোস্কোপ দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই হরোস্কোপটাতে এটা হলো বৃষ লগ্নের কুণ্ডলী। এনার এখন পঁয়তাল্লিশ বছর বয়স, সপ্তমপতি মঙ্গল হচ্ছে ইয়েতে পঞ্চমে রয়েছে, শনির সঙ্গে দুজনই বকরি, অপোজিট দিকে একাদশে শুক্র তুঙ্গস্থ লগ্নপতি, সপ্তম ঘরে শনির থার্ড দৃষ্টি ওর ওপর পড়ছে, সপ্তম ঘরে শনি দৃষ্টি পড়ছে, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি ম্যারেজের যে হচ্ছে কারক শুক্রের ওপরেও পড়ছে এবং সপ্তম পতি মঙ্গলও শনির সঙ্গে রয়েছে। তাহলে শনি সপ্তম ঘরেও দৃষ্টি দিচ্ছে, সপ্তম পতির সঙ্গে রয়েছে এবং শুক্রকেও দৃষ্টি দিচ্ছে। এনার এখন মানে এখনো পর্যন্ত এনার পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে গেছে, বিয়ে হয়নি।
এনার অনেক রোগ ব্যাধি এসেছে, বিয়ে করার আর ইচ্ছা নেই, বিয়ে হয়নি এনার। তাহলে আপনারা বুঝতে পারলেন কিছু জায়গাতে সপ্তম পতিকে দৃষ্টি দিয়েছে, সপ্তম ঘরেও দৃষ্টি দিয়েছে, আঠেরো উনিশ বছর যখন এজে বিয়ে হয়ে গেছে। একজনের সপ্তম পতির সঙ্গে মঙ্গল ইয়ে আছে, শনি আছে, সেখানে ছাব্বিশ হতে হতেই বিয়ে হয়ে গেছে। তাহলে আপনারা কি বলবেন? এখানে অল্প বয়সে মানে শনি দৃষ্টি দিচ্ছে, তার সাথে থাকাতেও অল্প বয়সে বিয়ে হয়ে গেছে। তো আমাদের যে ধারণা, জ্যোতিষটা সহজ নয় যে আমি জেনে গেলাম যে শনি সব কিছুকে লেট করে মানে শনি লেটই করাবে না। শনি অনেক সময় কিন্তু তাড়াতাড়িও বিয়ে দিয়ে দেয়, আবার অনেক কাউকে সারা জীবন বিয়ে দেয় না। যদি কোনো গ্রহ যদি দেরি করায় সেটা তো শনি, যদি কোনো গ্রহ কোনো কাজ না করায় সেটাও শনি। যদি কারোর বিয়ে হচ্ছে না, বিয়ে সারা জীবন হয়নি, তো সেটা কোন গ্রহ দিতে পারে? সেটা শনি। স্লো মুভিং প্ল্যানেট শনি, এবং বিয়েকে ভেঙেও দিতে পারে শনি। তো সেক্ষেত্রে শনির নেচার হচ্ছে চিন্তা করা, ধারণা, মানে হচ্ছে সিদ্ধান্ত ধীরে নেয়। শনি হচ্ছে দায়িত্বকে নেয়ার আগে পঞ্চাশ বার চিন্তা করে, এটা হচ্ছে শনির নেচার। এর জন্য আমরা তাকে স্লো বলি। বুধ ভেবে চিনতে দায়িত্ব নেয় কিন্তু খুব ফাস্ট, কিন্তু শনি ভাবতেই থাকে। এটা তো মুখস্থ বিদ্যা নয়, এটা অ্যাকচুয়ালি বুঝতে হয়। শনির শনি স্লো কেন? কারণ শনি কোনো কাজ করার আগে হাজারবার চিন্তা করতে থাকে যে আমি আগে সাকসেস হই, আমি তারপর বিয়ে করব। তারপর সাকসেস হলো, হওয়ার পর একটু কিছু সেভিংস করি, আমি তারপর বিয়ে করব। আগে আমি হচ্ছে একটা ঘর বানাই, আমি তারপরে বিয়ে করব। দায়িত্বটা নেয়ার আগে পঞ্চাশ বার হচ্ছে শনি চিন্তা করে। শনি একটা কাজ করার সময় পারফেক্ট করে, যাতে কোনো খুঁত না থাকে। সেই জন্য যাদের জন্মছকে হরোস্কোপে শনি স্ট্রং, সেই ব্যক্তি একটা কাজকে ধীরে করে কেন? যেন কোনো খুঁত না হয়, মানে কাজটা যেন একদম পারফেক্ট হয়। সেই জন্য সেই মানুষকে অনেকে, সেই মানুষের উপর অনেকে সে রেগে যায় যে খুব স্লো কাজ করে, খুব ধীরে কাজ করে। অ্যাকচুয়ালি সে পারফেক্ট, সে পারফেক্ট করার চেষ্টা করছে স্লোভাবে করে। তো শনি এই জন্য স্লো, সে চিন্তাধারা করে, সে হুড়োহুড়ি কখনো করে না। তো এই হরোস্কোপগুলোতে কি বলবেন? তাহলে এখানে আপনারা একটু কনফিউজ হয়ে গেলেন, কেন হলো কি হলো সেটা আর আমি আর বলছি না, কারণ আমি কাউকে শেখাই না। তো আপনারা যেহেতু আমাকে যেহেতু কমেন্ট করছেন এবং অনেকে আমাকে দু একজন ফোন করেছেন যে আপনি বলছেন যে বিয়ে বিয়ে হয়নি, আমার এই তো জন্ম ছকে একদম শনি সপ্তমে দৃষ্টি দিয়েছে, আমার বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, আমি এইটা শুনেছি, আমি এটা দেখেছি যে বিয়ে হতে একটু দেরি হয়, কিন্তু আপনি বলছেন বিয়ে হয়নি, এইটা আমি মানতে পারলাম না। অনেক অনেক রকমভাবে বলছেন। দেখুন, আগে আপনি পঞ্চাশটা হরোস্কোপ দেখুন যেখানে সপ্তমে শনি দৃষ্টি দিচ্ছে, তাহলে বুঝতে পারবেন। পঞ্চাশটা আপনি দশটা দেখুন, দশটা হরোস্কোপ আপনি দেখুন যেখানে শনি সপ্তমে দৃষ্টি দিচ্ছে, বিবাহ স্থানে সে দৃষ্টি দিচ্ছে বা বিবাহ স্থানে সে বসে আছে। আপনি দশটা হরোস্কোপ দেখুন, আপনি বুঝে যাবেন। কিছু কিছু লগ্নে শনি, শনি লগ্নে থাকলে কিছু কিছু ক্ষেত্রে সেই ব্যক্তি চাকরি করে, কারণ শনি নিয়ম অনুযায়ী কাজ করতে ভালোবাসে। হচ্ছে স্যাটার্ন নিয়মবদ্ধভাবে কাজ করতে ভালোবাসে, আর চাকরিতে নিয়ম হচ্ছে বদ্ধতাই থাকে। কিছু লগ্নে শনি যদি বসে পড়ে তা তাকে তাকে চাকরি করাবে। কিছু লগ্নে যদি শনি বসে সে চাকরি করতে ভয় পাবে, কারণ সে নিয়ম শৃঙ্খলা মানতে পারবে না। চাকরির নাম শুনলেই সে ভয় পাবে, সে কোনোদিন চাকরি করবে না। শনি লগ্নে বসলেও চাকরি করবে না। এবার কেউ যদি ভেবে নেয় যে শনি চাকরি দেয়, তার মানে লগ্নে বসলেই চাকরি দেবে। কেউ যদি হয়তো কারোর হয়তো ছক, সে হয়তো দেখছে শনি তো লগ্নে আছে, তার মানে আপনি চাকরি করেন, সে বললো না আমি তো ব্যবসা করি। নেচার, নেচার বুঝতে হবে। মুখস্থ বিদ্যা এই জ্যোতিষশাস্ত্রে চলে না। একটা ফর্মুলা সব হরোস্কোপে একইভাবে এক হবে না, মানে সেম হবে না। তো যাই হোক, আমি যেটা মেন পয়েন্টে আসছি, কিছু সম্পর্ক সারা জীবন চলে কিন্তু সুখ থাকে না, সেটা হলো শনি। শনি বলে আগে দায়িত্ব তারপরে আনন্দ, আগে দায়িত্ব নাও তারপরে আনন্দ। অষ্টমে যদি শনি অনেক সময় দেখা গেছে খুব স্ট্রংলি বসে রয়েছে, চন্দ্র শুক্র হরোস্কোপে যদি যদি শনির থেকে উইক থাকে, যদি লগ্নপতি যদি শনির সঙ্গে থাকে, শনি যদি স্ট্রং থাকে, লগ্নে শনি স্ট্রং, তাহলেও কিন্তু সেই সম্পর্ক মানে সম্পর্ক থাকবে, ভাঙবে না সহজে, ডিভোর্সও হবে না সহজে, কিন্তু সুখ থাকে না, কষ্ট হচ্ছে। শনি শেখায় তুমি কষ্ট করো, শনি বলে তুমি তুমি দায়িত্ব নাও, তুমি কষ্ট করো, তুমি নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকো, তুমি আনন্দ করো না। তো শনি এই কারণে সুখ দেয় না। যদি শনি কারোর হরোস্কোপে যদি এটা দেখা যায়, সে হরোস্কোপ ভিত্তিক, এটা আমার একটা, এই যে আমি এই কথাগুলো বলছি, এটা একটা জেনারেল আইডিয়া দিচ্ছি, এটা একটা জেনারেল আইডিয়া দিচ্ছি। অনেকের শনি হরোস্কোপ ভিত্তিক, অনেকের শনি হরোস্কোপে হয়তো সপ্তমভাবে হয়তো ভালোভাবে আছে বসে, সে জীবনে সব সুখ লাভ করছে, আছে, সেটা হরোস্কোপ ভিত্তিক। কিন্তু শনির নেচার হচ্ছে কষ্ট দেয়া, এটাকে কেউ না করতে পারবে না যে না আমি ভুল বলছি। শনির স্বভাব হচ্ছে কষ্ট দেয়া, শনির যেটা স্বভাব হচ্ছে দায়িত্ব নেয়া। যে দায়িত্ব নিয়ে নেবে তার সুখ, যে দায়িত্ব ভেতরে নিতে চাইবে না কিন্তু নিতে হচ্ছে, সেটা হলো দুঃখ।
তো শনি যদি সবসময় হরোস্কোপে আমরা এটা দেখি যে হচ্ছে স্যাটার্ন, শুক্র আর হলো চন্দ্র, এই এই দুটোর থেকে যদি স্ট্রংলি বসে যায় এবং লগ্নপতিও যদি শনির থেকে অনেকটা উইক থাকে, শনির সঙ্গে কিন্তু উইকভাবে আছে, কোনো দুস্থানে আছে বসে, এবং সপ্তমপতি সেটাও উইক আছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে বুঝতে হবে যে সম্পর্কটা চাপের মধ্যে থাকবে, সম্পর্কটা ভেতরে সুখ থাকবে না। তো একটা একটা প্ল্যানেটই, এবার শনি খারাপ অনেক কারণে হতে পারে। তো শনি যদি কোনোভাবে আমি যেগুলো বললাম এইভাবে যদি স্ট্রং হয়ে যায়, কিছু কিছু লগ্নতে শনি বেশি স্ট্রং হওয়া উচিত না, এতে কাজকর্মতেও বেশি স্ট্রাগল পেতে হয়। শনি উন্নতি দেয় ধীরে, কিন্তু যে উন্নত যে উন্নতিটা দেবে স্থায়ী, সারা জীবনের জন্য দেবে। তো সম্পর্কের ক্ষেত্রে লং লাস্ট একটা গ্রহই করাতে পারে, সারা জীবন চলবে, সেটা হলো শনি। এবং ঝামেলা অশান্তিকে কম করতে পারে, সেটা হলো বৃহস্পতি। তো ফ্রেন্ড, আপনাদেরকে এটা বলবো, যারা জন্মকুষ্ঠী বিচার করাতে চাইছেন তা তারা আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। যারা আমাকে দেখাতে চাইছেন, দেখুন আমি কাউকে পয়সা খরচ করে, বড় টাকা খরচ করে আমি রেমিডি কাউকে নিতে বলি না। হ্যাঁ, দেখানোর জন্য একটা ফিস দিতে হয়, সেটা আমার পারিশ্রমিক। দরকার না পড়লে আমি কাউকে রেমিডি দেই না। রেমিডি বলতে গেলে যেখানে খরচ করে আপনাকে কিছু নিতে হচ্ছে। তো যাদের সমস্যা আছে, যারা হরোস্কোপ দেখাচ্ছেন, কেউ অনলাইনে দেখাচ্ছেন, কেউ এসে দেখাচ্ছেন, যারা হরোস্কোপ দেখাচ্ছেন সমাধানের জন্য আমি টোটকা দিই, উপায় দিই, যেগুলো করে অনেক মানুষ ভালো হয়েছে। হরোস্কোপে কিছু কিছু সাইট থাকে যেগুলোকে কিছু উপায় বা হলো টোটকা দিয়ে তার কুপ্রভাবকে কমানো অবশ্যই যায়। কিন্তু যখন দেখা যায় কিছু কিছু হরোস্কোপে যে এখানে কোনো টোটকা কাজ করবে না, কোনো উপায় কাজ করবে না, সেখানে আমাকে রেমিডি দিতে হয়। যারা এসে কুষ্টি নিয়ে যেতে চান তারা এসে নিয়ে যাবেন, যারা অনলাইনে বাড়িতে বসে আপনারা হচ্ছে কুষ্টি পেতে চাইছেন, আমি তাদের অ্যাড্রেসে আমি পাঠিয়ে দেবো। তো আজ এ অবধি, ধন্যবাদ।